Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মন্দিরাস ব্লগসের আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে নীল পুজো, নীল ষষ্ঠী, আজকে রবিবার। আর এখন আমার বড় মা আর জেঠুমণি চলে এলো। বড় মা বলতে আমার বড় জেঠিমা, মানে আমার মায়ের বড় যা, তো কলকাতায় থাকেন ওনারা। তো আজকে এলো নীল পুজো, অনেক বছর পর gajan দেখতে এলো। সেই 2010 সালে এসেছে, আবার 2025-এ gajan দেখতে এলো। তো আসাই হয় না। তো ওনারা এলেন এই জাস্ট। এখন দুপুরবেলা অনেকটাই বেলা হয়ে গেছে, তবুও আমি তোমাদের সাথে যেহেতু এই প্রথম ব্লগটা আপলোড করছি তাই গুড মর্নিং দিয়ে স্টার্ট করলাম। আমার ছেলের জন্য লিচি এনেছে আর মেয়ের জন্যও এনেছে। তো এরপর ওরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিক, তারপর আমরা আবার বেরোবো। আজকে নীল পুজো আছে, তো বড়মার জন্যই ওয়েট করছিলাম, আজকে সকালবেলাতে বেরোয়নি। আর তারপরে ওরা একটু ফ্রেশ হয়ে নিক, তারপর চান টান করে নিক, তারপর আমরা বেরোবো, নীল পুজো দিতে যাব। অনেকটাই বেলা হয়ে গেছে, বড় মা আমার ছেলেকে এদিক ওদিক দেখছে। তো চলো ওরা একটু চান টান করে নিক, তারপর আবার কথা হচ্ছে।
চলো এখন বাজে 2টো দুপুর, আর আমরা এখন যাচ্ছি নীল পুজো করাতে। এই যে আমার বড় মা, তোমরা তো আমার বড় মাকে চেনো না, বড় মা মানে আমার বড় জেঠিমা, মায়ের বড় যা, বুঝতে পেরেছো? আমি ছোটোর থেকে বড় মাই বলি। তো এই হচ্ছে আমার বড় মা, জেঠুমনি, তোমরা তো দেখলে এলো। তো আর যাচ্ছি এখন। আগের বছর খুব সকাল সকাল গিয়েছিলাম, বুনু এসেছিল, এবার আর বুনু আসেনি। তো আমি মা আর বড় মার সাথে যাচ্ছি পুজো দিতে এখন। তারপর চলো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো আবার, যে এখন আর অতটাও ভিড় নেই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে তো। তখন সকাল দিকে প্রচুর ভিড় ছিল, আসিনি। তবে চলো যতটা আছে ততটাই তোমাদেরকে দেখাবো।
তো জেঠুমনি কিনবে।
দেখো মেলা বসে গেছে, কালকেই যাত্রা হলো আর আজকেই পুরো মেলা বসে গেছে। আজকে পুরো এই দেখো চারদিকে পুরো মেলাতে ভর্তি। এখন দুপুরবেলাতে তো ওই জন্য ফাঁকা আছে। ভালো আছিস? একদম। এই যে
কি মিষ্টি নেবো? রন্টি লাইনটা দিয়ে করাও, তুমি তো তোমার যায় মিষ্টিটা নিয়ে আসো। তাহলে রন্টি তুই যে লাইনটা দিকে যা, যা ওখানটায়।
ঠিক আছে, আমি যাচ্ছি, দাঁড়াচ্ছি, তোমরা যাও, আমি যাচ্ছি যাচ্ছি। কি অবস্থা, লাইন এখানে শেষ নাকি? আপনি শেষ?
না, আমার পিছনে আছে আমার ছেলেটা।
ও মা ওইদিকে গেছে মিষ্টি কিনতে। লাইন দেখো, এখনো লাইন আছে, ভক্তরা সব।
ভক্তরা সব ইয়ে করছে। রাত্রেবেলায় আরো ভালোভাবে দেখাবো তোমাদের সাথে, সবটাই শেয়ার করব। এখন তো লাইটগুলো জ্বলছে না, লাইট জ্বললে খুব সুন্দর দেখতে লাগবে। পুজোটা দেবো। দেখো ভিড়টা কমে গেছে আস্তে আস্তে, এবার আমরা ঢুকবো ভেতরে। চলো এগো, উঠে গেলাম। হ্যাঁ, সব ভক্তরা এখন রেস্ট নিচ্ছে, একটু পরে dhuno porano হবে, অর্ঘি দেওয়া হবে, অনেক কিছু হবে। এখানেও পুজো হচ্ছে। আমরা এখন ভেতরে ঢুকবো। এই দেখো মহাদেব সাপ। তিথি আছে, বাবা আছে, জেঠুমনি আছে, সবাই রয়েছে তো। তিথি থাকলে চিন্তা করতে হয় না। চলো এবার আমরা ঢুকবো ভেতরে।
চলো আমরা ভেতরে ঢুকে পড়েছি। আর এই হচ্ছে আমাদের বাবা রত্নেশ্বর শিব, আর পাশেই রয়েছে মা কামাখ্যা, যেনাকে আনা হয়েছে আমাদের পুকুরের থেকে। তো পাশাপাশি দুজন রয়েছেন, আমরাও এসেছি, ঢুকে পড়লাম। ঠাকুরের মন্দিরে ঢোকা খুবই মুশকিল পড়ে যায় এই টাইমে, তবুও যেহেতু আমরা অনেকটা বেলা করে এসেছি সেজন্য চলে এলাম। চলো পুজো করে নিই, তারপর বেরোবো।
না এখন নীলের ঘরে বাতি দেওয়া বলে না, সেই বাতি দেওয়া হচ্ছে, মা দিচ্ছে এখন, ওদিকে বড় মাও দিচ্ছে। তোমাদেরকে একটু দেখিয়ে দিই আমাদের পুরো মন্দিরটা। এই দেখো, এদিকেও একটা নন্দী ভৃঙ্গি করেছে, ঠিক আছে, এই দিকেও একটা করেছে। এই হলো বাবা রত্নেশ্বরের মন্দির। এই দেখো বাবা রত্নেশ্বরের মন্দির। এদিকটা তো তোমাদেরকে সাথে শেয়ার করলাম তখনই, আবারও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
সত্যি আমি ভাবতে পারিনি যে আসতে পারবো। তো তোমাদের এই দেখো বান নিয়ে যাচ্ছে, বান ফোর হবে, বান পুজো হবে। আর আজকে সারা রাত জুড়ে বান ফোর হবে, বান পুজো হবে। তোমাদের সাথে সবটাই শেয়ার করব আমি। এখন হচ্ছে যে তোমাদের এই যে দেখালাম, সারাদিন সকাল থেকে উপোস করে আছি, কিচ্ছু খাইনি। এবার আমি বাড়ি গিয়ে খাবো। এই যে দেওয়া হয়ে গেছে, এবার মারাও দিয়ে দিচ্ছে। চলো, আর কেউ ক্যামেরা করার মতো নেই, তাই আমি একটু নিজে নিজেই দিয়ে দিই। ক্যামেরা তো আর আমার কেউ করে দেওয়ার মতো নেই, তো মারাই ওখানে দিচ্ছে। তো চলো আমিও দিয়ে দিই, তারপর বাড়ি যাব।
ফাল্গুন যদি বলে বাবা কথা বলো তাহলে বলে।
এই গাছটা হচ্ছে আমাদের এখানের শিবলিঙ্গ গাছ।
আমরা যেদিন গেছিলাম কি খুশি দেখেছে ঘরের লোক।
তোমরা জানো কি এই গাছটা? কে কে দেখেছো বলো, কে কে দেখেছো বলো এই গাছ?
এই যে ফুলটা দেখা তুলে তাহলে বুঝতে পারবি। এই যে নিচে ফুল পড়ে আছে, ও উপরেও দেখা যাচ্ছে, কি সুন্দর গন্ধ।
এই দেখো, না উপর থেকে দেখাচ্ছি তো। এই দেখো ফুলটা, দেখো ফুলটা, দেখেছো? এরকম ফুলের গাছ তোমরা দেখেছো কি কোথাও? দেখোনি? কে দেখেছে বলো, আমি জানাবে কমেন্ট করে। গাছটা দেখো, এই দেখো, এখান থেকে নিয়ে এই অবধি, এই অবধি, এই অবধি, অবধি পুরো। এই দেখো পড়ছে ফুলগুলো, সব ফুলগুলো পড়ছে দেখো। এই দেখো ঝরে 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 পুরো গাছটাতে ফুলে ভর্তি হয়ে গেছে, ঝরে ঝরে পুরো নিচটাতে পড়েছে। এই দেখো পুরো নিচটাতে ভর্তি ফুলে। এই দেখো কি অবস্থা, গাছটা কত বড় দেখেছো? চলো যাই, মা বড় মা এগিয়ে গেছে।
পুজো দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর বাড়ি চলে এসেছি। বাড়ি এসে আমরা একটু এই খেতে বসলাম। তো মা সবাইকে একটু ফল মিষ্টি দিয়েছে। আজকে তো উপোস, তাই সেরকম কিছুই খাবো না। তো ফল মিষ্টি নিয়ে আমরা একটু বসে পড়লাম তিনজনে, তিন মা মেয়েতে বসে বসে এখন খাচ্ছি। তো খাওয়া দাওয়া করে নিই। আর বাকিদের বাড়ির সবাইকার মা খেতে দিয়ে দিয়েছে এসেই, আর আমরাই শুধু একটু বাকি ছিলাম, কারণ আমাদের তো আর ভাত টাত খাওয়া নেই আজকে। আর বাকিদের সব খাওয়া হয়ে গেছে। আমি একটু ছেলেকেও খাওয়ালাম, কারণ ওকেও খাওয়ানো হয়নি, ফিরতে ফিরতে অনেকটা লেট হয়ে গেছে জানো। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই।
আমরা এখন বেরোলাম সন্ধ্যাবেলাতে দেখতে dhuno porano, তো তোমাদেরকেও সাথে নিয়ে যাচ্ছি, চলো তোমরাও দেখবে। এই যে দেখো মা আছে, বড় জেঠুনি, এখন আর বড় মা এলো না, আর আমার ছেলে মেয়ে, বড় মার পায়ে ব্যথা করছে ওই জন্য এলো না। তো আমরা চলো যাই, আর তোমাদেরকেও দেখাবো, চলো। দেখো দুপুরবেলায় তোমাদেরকে দেখিয়েছিলাম, আর রাতের ভিউটা দেখো অন্যরকম পুরো। প্রথমেই মোগলাই এগরোলের দোকান বসেছে, যেটা আমি খেতেই পারবো না।
আর এইদিকে দেখো জাস্ট দেখো একবার। কই দুটো মেয়ে আছে লাভলি না তো? ও হ্যাঁ, হ্যাঁ লাভলি তো আসবে বলেই ছিল। তারা মারা আসুক, মারা আসুক। ভিড় দেখো ধুনা পড়ানোর জন্য প্রচন্ড ভিড় হয়েছে।
মোটরসাইকেল নিয়ে মেলাতলার ভিতরে কেউ প্রবেশ করবেন না। মোটরসাইকেল নিয়ে মেলাতলার ভিতরে কেউ প্রবেশ করবেন না। বর্ষার মানে যারা সাইকেল স্ট্যান্ড করবেন তাদের উদ্দেশ্যে বলছি, গাড়িগুলোকে ওখানে আপনারা আটকে দিন, কারণ ভক্তদের থাকতে অসুবিধা হচ্ছে।
দেখো pranam seba খাটছে, বিলি pranam seba খাটে। এই দেখো আমার একটা বান্ধবীও pranam seba খাটছে। নমো নমো করো, দেখো তুমি নমো নমো করেছো? বলো রত্নেশ্বর নাথ মুনি মহাদেব। ওই যে মারা, এসো এসো। জেঠুমনি আবার কোথায় চলে গেল? বললে যে এখানে দাঁড়াচ্ছি। না না আমি যাইনি। দাঁড়া দাঁড়া, আমি দেখতে পাচ্ছি না।
দেখো গাজনতলায় এসেছি আর আমার বান্ধবীদের সাথে দেখা হয়ে গেছে। আর সামনে যে মেয়েটাকে কোলে নিয়ে রয়েছে সে হচ্ছে সুকন্যা, আর পেছনে যে মেয়েটা রয়েছে তার নাম মৌমিতা। তো অনেক বছর পর আবার সবার সাথে দেখা হলো। মৌমিতার সাথে পুজোর সময়তে দেখা হয়েছিল গত বছর, আর সুকন্যার সাথে অনেক বছর পর দেখা হলো। বিয়ের পর যখন বান্ধবীদের সাথে দেখা হয় না, তার মজাটাই আলাদা। তো চলো তোমাদেরকে দেখাই।
এইদিকে দেখ, এইদিকে জেঠুমনি দেখতে পেয়েছো?
ভাই তো
হ্যাঁ। এই রত্নেশ্বর নাথ মহাদেব।
কতক্ষণ বসতে হবে?
হ্যাঁ, সেদিনের বোধহয় তিথিরও নিরামিষ নাকি, মানে এমনি ভাত টাত খাওয়া চলবে? ভরসা মশাইকে জিজ্ঞাসা করে নেবে আগে।
বাবারে, মানে কত বছর টেনতে আমি টেনতে একটা দল নেবে।
ছোটকা।
চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে জানিও আমাকে আমার ব্লগ তোমাদের কেমন লাগলো। চ্যানেলে নতুন যারা আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার পাশে থাকা বেল আইকনটা অবশ্যই করে প্রেস করে রেখো, যাতে নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে ভালো রেখো। আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। চলো ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।